আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন আছি একটা সুন্দর একটি মসজিদ, মসজিদটা খুবই মনোরম পরিবেশ।
কি স্বাদ লাগছে শক্ত তো।
তো মসজিদটাতে নিয়ে আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাবো, একটু টাইম লাগবে।
এরপরে কাঁচামরিচ আছে না, কাঁচামরিচের ভর্তা বানাই, ডাইরেক্ট কাঁচামরিচ দিয়ে
তো আসলে পরিবেশটা খুবই সুন্দর কিন্তু।
শুধু কাঁচামরিচ।
আর মসজিদের আশেপাশে কিন্তু এক প্রকার পাথর দিয়ে তারা ডিজাইন করেছে, এখানে মাটি নেই, সব পাথর। এই দেখেন তারা মসজিদের ছায়ায় নিচে তারা আশ্রয় নিয়েছে, তাদেরকে একটু লক্ষ্য করে দেখেন। মাথার মধ্যে কিন্তু চুল কম আছে, এটা কোনো সমস্যা না। মোবাইল টিপছে।
দূর বলা আর বলা।
আর এই যে ভাই, আপনি আপনার কাছে কিছু জানতে চাচ্ছি ভাই, মসজিদ সম্পর্কে আপনার কাছে কিছু জানতে চাই, বলেন।
মসজিদ সম্পর্কে কি জানবেন?
বলেন না, মসজিদটার সম্পর্কে আপনি কিছু একটা বলেন।
মসজিদ হচ্ছে আমাদের মুসলিম জাতির শান্তির জায়গা। এটা আমরা বলি কি, আমাদের মসজিদ হচ্ছে আমাদের শান্তির জায়গা, এটা আল্লাহর ঘর, এটা পবিত্র জায়গা। তো বিশেষ করে আরব কান্ট্রির যে মসজিদগুলা, সেই মসজিদগুলা দেখার মতো।
দেখার মতো জায়গা, মাশাআল্লাহ।
হ্যাঁ, আরব কান্ট্রির অল আরব কান্ট্রিতে যে মসজিদগুলো আছে, বাইরে থেকে যেরকম অনুভব করা যায় আসলে সেরকম না, কিন্তু ভিতরে ঢোকার পরে মনে হয় যে আমরা বেহেশতে ঢুকেছি।
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা অনেক সময় কাজের বেলাও মসজিদে গিয়ে রেস্ট করি, শুই বই, নামাজের টাইমও 50 পাই, কাজের টাইমও 50 পাই, যেহেতু এটা আল্লাহর ঘর মসজিদ। এখনও আমরা মসজিদের এরিয়াতে বাউন্ডারির ভিতরে বসে আছি পাথরের উপরে, এখানেও বেহেশতি বাতাস লাগতেছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বললাম, আমরা যারা মুমিন মুসলমান আছি, অবশ্যই আমরা মসজিদকে সম্মান এহতেরাম করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।